আজকে তো যেন গোপুসোনার জন্মদিন, তাই সকাল সকাল একটু ফুল তুলতে চলে এসেছি। দেখো আমাদের রজনীগন্ধা গাছে কেমন সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর দেখো এতটাই বৃষ্টি হয়েছে, মাথাগুলো না অনেকটাই ভেঙে গেছে গাছে, কী কারণ কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, কী হবে জানি না, বাঁচবে কি না আদেও। আর গোপাল সোনার জন্য আমি একটা গিফট রেডি করেছি। দেখো এটা আমার পাপা গিফট পেয়েছে, মানে একটা গিফট আমাদের পাওনা ছিল, তো সেটা এখানে এসে দেওয়ার কথা ছিল একজনের, তো সেই দাদাভাই এসে দিয়ে গেছে। সেই জন্য এই গিফটটা আমি গোপুসোনাকে গিফট করে দিলাম। আজকে নতুন দিনে ওর জন্মদিনে আরও একটা স্পেশাল জিনিস এনে দিয়েছি, যেমন ক্যাডবেরি। ক্যাডবেরি খেতে গোপুসোনা নিশ্চয়ই খুব ভালোবাসে। আর দেখো সকাল সকাল কত সুন্দর করে সেজে গুজে বাইরে একটু ঘুরু ঘুরু করতে এসছে। আমি একটুখানি তার ফাঁকে ভিডিও করে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে এই যে চেনটা পরে আছে, সেটাও আমার পাপার গিফট পাওয়া। তোমার পাপা গোপুসোনাকে ওটা গিফট করেছে। আর এই দেখো গাছ থেকে ফুল তুলে নিয়ে এসেছি। নিজেদের গাছের ফুল বলে বলছি না, সত্যি সত্যি এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল তা ভাবা যায় না। আর দেখো আমার গোপাল সোনাটা উঠে পড়েছে ঘুম থেকে, উঠতে গিয়েই দেখো কি করে দিয়েছে। ও নিজে যদি নিজের মুখটা দেখতো তাতে মনে হয় ভয়ই পেয়ে যেত। দেখো কি বদমাশি করলো, আর আমাকে কিছুতেই জিনিসটা সাজাতেই দিল না। ওকে ঠিকঠাক করে তিলক করতে যাচ্ছিলাম, কিন্তু করে দিল। দেখো এই যখনই একটুখানি করে দিই তখনই সাথে সাথে ঘেঁটে দেয়। এতটা চঞ্চল ছেলে না, মানে কি বলবো তোমাদেরকে, বদমাশির শেষ সীমা একেবারে। ওর পাপা এসে ওকে সাজাবে বলেছিল, যেহেতু ওর পাপা কাজের জন্য আসতেই পারেনি, তো সেই কারণে আমি এরকম ভ্যাটকা করে সাজিয়ে দিয়েছি। আর দেখো এখন এতটা বেলা হয়ে গেছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, খাওয়া হয়ে ওঠেনি, কারণ আমি আজকে উপোস করে আছি। তো উপোসের পর এটাই খেয়ে নিলাম। তো 1:30টার সময় খেয়েছি, কিন্তু রাতে ওই রকমই খেতে হবে, কারণ আজকে পুরোপুরি কোনো কিছুই খাবো না, এরকম সিদ্ধ খেয়েই থাকবো, কালকে খাবো। আর দেখো সন্ধ্যাবেলা এখন রেডি করছে মা, আর তাতে আমার গোপালটা কি করছে দেখছো, বদমাশি করছে। ও ওই গোপাল সোনার সমস্ত বেলুনগুলো ওর চাই, 4টে অলরেডি ফাটিয়েই দিয়েছে। দিয়ে নাচ দেখো একটা হাতের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। আর আমার হয়েছে কি দেখো না, এক প্যাকেট প্যাম্পাস কমপ্লিট শেষ হয়ে গেছে এক মাসে, যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো তোমরা যাদের বেবি আছে আর কি। তো দেখো আমাকে লুজ প্যাম্পাস কিনতে হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ অর্ডার দেওয়া হয়েছে আসছে না। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমার বাবার যত রাত হয় তত দৌড়াতি বাড়ে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। এখন 11:45 বাজে, অথচ ওর দৌড়াতি দেখো, মানে ভাবা যায় এতটা রাতে এত বাচ্চা ছেলে। ও দেখো গোপুসোনার চাঁদ দেখবে, তো দরজা বন্ধ করে স্নান করানোর কথায় ওর জ্বালায় দরজাটা বন্ধ করতে দিল না।
তো যাই হোক, গোপাল সোনার স্নান হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজতে যায়। আর আমাদের বাড়িতে সবাই যেহেতু বৈষ্ণব, তো সেই কারণে অনেক কিছু নিয়ম পালন করতে হয়। তোমরা যদি কেউ বলো যে এত রাতে কেন স্নান করানো হচ্ছে, কারণ সব কিছুর একটা নিয়ম আছে। সবাই যেটা করে না ওদেরকে সেটা মানে হয় না, তো ওদের সব কিছু মঠের নিয়ম অনুযায়ী হয়। আর আজকের দিনে আমার পাপা চোখের তলায় কেটে ফেলেছে, মানে আমি একটু উপরে গেছিলাম একটুখানি লাইভ করতে, তো এসে দেখছি ও পড়ে গিয়ে কেটে গিয়েছে চোখের তলায়। তো যাই হোক, একটু কান্নাকাটি করে এখন চুপচাপ আছে। এখন দেখো আরতি হচ্ছে, এখন রাত পুরোপুরি 12টা কিন্তু বেজে গেছে। আর এই যে কেকগুলো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে মুস, একটা হচ্ছে কেক। তো এটা দিদিভাই বানিয়েছিল, মানে আমার বৌদির দিদি কেক বানানো শিখেছে, তো সেখান থেকে উনি আর কি করে পাঠিয়েছে আমাদের গোপাল সোনার জন্য। আর ছোট্ট গোপালের চুল পরাতে দেয়নি আমার দাদা, ও চুল পরাতে একদম ভালোবাসে না। চুল পরালেই শুধু বলে গোপাল সোনা যেন বড় বড় হয়ে গেছে, একদম ভালো লাগে না। তো সত্যি চুল পরালে কিন্তু ভালো লাগে, সেটা আমার দাদা বুঝলো না। তারপর রাতের দিকে বৌদি চুরি করে চুলটা পরিয়ে দিয়ে দেখো ভিডিওটা করেছি, কত সুন্দর লাগছে, সেটাও বোঝেই না, তাই তো পরাতে দেয় না। তো আজকের মতো এখানে ভিডিওটা কমপ্লিট করছি, দেখা হবে আমার পরের ছোট্ট কোনো মিনি ব্লগে। পাশে থেকো সবাই অবশ্যই করে। আর এই প্রসাদটা খেয়েই রাত্রেবেলা রাত্রে যাপন করা হয়েছে। আমরা কোনো প্রসাদই কিন্তু কালকে খাইনি, আজকে সকালে এই প্রসাদগুলো খাওয়া হয়েছে সব।